আমি বাবা বড় বড় মাছ একদম বাড়িতে কাটতে পারি না। আবার কেউ কেউ বলে ছোট মাছ এনেছো, এই মাছ খায় নাকি? তো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে ছোট এবং বড় সব রকম মাছ কাটার ভিডিও নিয়ে চলে এসেছি। আমার যারা বলে, যেহেতু আমি মাছ কাটতে খুব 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 ভালোবাসি, আর সেজন্য যারা বলে যে আমরা মাছ কাটতে পারি না বা বড় মাছ দেখলে ভয় লাগে, ছোট মাছ দেখলে ভয় লাগে, তো তাদের দেখলে সত্যি আমার হাসি পায়। ভয় লাগার কি আছে আমি বুঝি না। তো একটা মেয়ে যখন সব কিছু করতে চেষ্টা করে সে তখন সব কিছুই পারে, চেষ্টা করলে সব কিছু হয়। আমি এটাই বলতে চাইছিলাম এতক্ষণ ধরে। তো যাই পার হোক, দেখো আজকের একটা দেশি ইলিশ কিনে এনেছি, যেটা একদম নদীর নয়। তো বন্ধুরা, দেশি ইলিশ মানে তোমরা বুঝতেই পারছো এটা কি। আর আমার ছোট্ট বটিটাতেই কিন্তু এই এক দেড় কিলো ওজনের মাছ কাটা কোনো ব্যাপার না। আমি এই ছোট্ট বটিটাতেই মাছ মাংস সব কিছু কেটে একদম পরিষ্কার করে রাখি। ইলিশ মাছ কেনার আজকের খুব ইচ্ছা ছিল, কিন্তু বাজারে ইলিশের কিলো পাঁচশো পাঁচশো টাকার এক পিস যদি ইলিশ কিনে আনি তাহলে একবেলা আমাদের পাঁচজনার হবে কি তার ঠিক নেই। তো মানে যে এই মাছটা কিনেছি দেড়শো টাকা দিয়ে, দেড়শো টাকার ইলিশ কিনে আনলে একবেলা হবে কি না তার ঠিক নেই, কিন্তু এই মাছটা এনেছি আমাদের পাঁচজনার প্রায় তিন বেলায় কিন্তু চলে যাবে। দেখো মাছটা সুন্দর করে আমি একদম গায়ের আঁশটা তুলে নিয়েছি, আর যা যা থাকবে ধোয়ার সময় কিন্তু তুলে নেবো। তো এখানে দেখো পরিষ্কার করে মাথাটা পেটটা কেটে নেবো। পেটের ভিতরে তেল থাকে, কাটাপোনা মাছের তেলটা নিয়ে যদি উচ্ছে চচ্চড়ি করে কিন্তু খুব ভালো লাগে, বাট এই মাছের তেলটা নেওয়া যাবে না, কেননা এই মাছগুলো নোকরা খায় আর পেটের মধ্যে একটা কেমন সামা মতো পড়ে থাকে আর কেমন একটা বিশ্রী দেখতে লাগে। দেখো এখানে কিন্তু আমি মাছটাকে পিস করা শুরু করে দিয়েছি। এবারে এটাকে দাগা এবং পেটি আলাদা করে নেবো মাঝখান থেকে। সত্যি কথা, মাছ কাটতে কিন্তু আমি খুব ভালোবাসি, তাই যারা বলে মাছ কাটতে পারি না কিন্তু কপ কপ করে খেতে পারি, তাদের দেখলে আমার খুব হাসি পায়। অবশ্য অনেক কাজ আমিও পারি না, যেমন কি বলতো কেক বানাতে পারি না, বাট কেক খেতে খুব ভালোবাসি। তো এটা কিন্তু কোনো রকম আমি কাউকে ইনসাল্ট করছি না, যে যা যে যে কাজটা করে বা যে যে কাজটা ভালোবাসে সে সে কাজটাই ভালোভাবে মন দিয়ে করতে পারে। তাই আমি মাছ কাটাটা ছোটোবেলা থেকেই ভালোভাবে শিখেছি। কেন বলো তো, আমাদের ছিল জয়েন্ট ফ্যামিলি, আর জয়েন্ট ফ্যামিলি কিছুদিন থাকার পর আমার বাবা যখনই মাছ আনতো তখন জয়েন্ট ফ্যামিলি থাকার পরেও কিন্তু আমি কাটতাম, কেননা আমাদের তিনজনের সংসার, মানে আমার মা বাবার আর ভাই, চারজন কিন্তু আমরা সংসারে আলাদা হয়ে গিয়েছিলাম। আর তো তখন বাবা যখন সকালবেলা ছোট বড় যে কোনো মাছ আর আনতো, ছোটোবেলা থেকেই আমি কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখতাম, কেননা মা স্কুলে চলে যেত, মা কখন আসবে ওই মানে অপেক্ষায় থাকলে তাহলে মাছটা পচে গলে যাবে, আর খাওয়া হবে না। মাছ কাটা, রান্না করা, মাছ ভেজে আমি এমনকি আমার ভাইকে খাইয়ে নিয়ে অবধি স্কুলে যেতাম। তো মাছের মাথাটা দেখে তোমরা বুঝতেই পারছো মাছটার সাইজ মানে ওজনটা কত। হ্যাঁ, এক কিলো তিনশো চারশোর মতো তো ওজন হয়েছে মাছটা। আজকে আবার আমি বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, কিনতে গিয়ে সাইকেল নিয়ে সারা বাজার ঘুরে এলাম, একবারও পড়লাম না। মানে প্রথম নতুন সাইকেল মানে চালাচ্ছি, মানে অনেক দিন পর চালাচ্ছি এই আর কি, একবারও পড়লাম না। বাট বাড়ির সামনে এসে ধাম করে পড়ে গেলাম, পড়ে গিয়ে আমার পাটা কেটে গেল। এই ভিডিওটা যদি আমার কর্তামশাই দেখে তাহলে আমার খুব পেটানি দেবে, কেননা ওকে বলিনি তো আমি সাইকেল নিয়ে বাজারে গিয়েছিলাম আর পড়ে গিয়েছি। আমি বলি এমনিই পড়ে গিয়েছি, ও বলছে এমনি পড়ে গেলে পা এরকম থেঁতে কেটে যায়। আমি বললাম হ্যাঁ গো, ঢালাই রাস্তায় পড়ে গিয়েছি। আর এই দোল মাছগুলো দেখতে পাচ্ছ, দোল মাছ কটা নিয়েছি কত টাকা জানো? পঞ্চাশ টাকা, একশো টাকা কিলো, পাঁচশো গ্রাম নিয়েছি। বললাম দাদা একটু কম করে রাখো, আর তিরিশ টাকা কি পঁয়তাল্লিশ টাকা নাও।
পাম্পটা আবার কি হলো? পাম্পটা ওই পাশে পাইপটা পায়ে জল ভর্তি হয়ে যাচ্ছে।
বললো না না বৌদি হবে না, পাশে পড়ে আছে ওটা পঁয়ত্রিশ টাকা, তোমার আরও পাঁচ টাকা কম হয়ে যাবে, চল্লিশ টাকা বলেছিলাম সেজন্য বললো আরও পাঁচ টাকা কম হয়ে যাবে।
মানে ওই কাপড় বার করেছে, কাপড় আছে।
আমি বললাম না ভাই, এটা যদি চল্লিশ টাকা হয় তো দাও। তারপর দেখলাম না দিলই না, আর বড় বড় মাছগুলোও দিল না, বড় বড় যে মাছগুলো ছিল না সেগুলোও দিল না।
হ্যাঁ, যেটা থেকে যেখানে পাইপ জোড়াতে
আমি বললাম একটু বেছে বড় দেখে দাও, বললো তোমাকে যদি সব বড় দিয়ে দিই আর লোকেদেরকে কী দেবো, সেজন্য আমি আর কিছু বললাম না।
বললো
আর যেহেতু বৃহস্পতিবার ছিল, বাজারে গিয়েছিলাম না, মাছ তেমন একটা জোটেনি, সেজন্য যা পেলাম চোখের সামনে নিয়ে চলে এলাম।
এই বোতলটা কিছু বলে না।
মাছগুলোর ওপরে ঠিক বড় বড় ছিল, দেখে বেশ ভালোই লাগছিল যে বড় বড় এইরকম মাছের ঝাল কিন্তু খেতে ভালো লাগে।
না না, নিচে চেপে নিতে বললে মাছ খাবো।
বাট দেখলাম বাড়িতে এসে সব ছোটো ছোটো মাছগুলোই আমার ভাগে পড়েছে। যাই পার হোক, যা এনেছি তাই কেটে কুটে পরিষ্কার করে নিয়ে রেখে দিচ্ছি। এই মাছগুলো কেটে নিলে এবার চিংড়িগুলো ধুয়ে নেবো। তার মধ্যে আবার কি হয়েছে জানো, সকাল থেকে আমার পাম্পটার যে পাইপের পাইপ লাগানো মুখে, ওটা আবার ফেটে গিয়ে জল বার হচ্ছে হুড় হুড় করে।
যাও, মাঠটা জল পরিষ্কার করে করেছিল বলে। কালকে একবারে কিছুই টাকা।
সেজন্য আমার পুকুরে মাছ ধুইতে যেতে হবে। আর পুকুরে মাছ ধুইতে যাওয়া মানেই তো সাপের উৎপাত। আর আমি আবার এই ভর্তি জল না মাছ টাছ ফেলে দিয়ে চলে আসি, সেজন্য পুকুরে মাছ ধুইতে গেলে আমি খালি বারবার মাছ চেক করি, মাছ ঠিক করে নিলাম কি না নিলাম কি না। তো চলো জায়গাটা সুন্দর করে এবার পরিষ্কার করে নিয়েছি, এবার গিয়ে মাছগুলো ধুয়ে নেবো।